বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারা দিন ডাকি সারা নেই একবার ফিরেও চায় না কেউ পথ ভুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এই নির্বসনে কতকাল আর কতকাল আজ দুঃখ ছুঁয়েছে ঘরবাড়ি উদ্যানে উঠেছে ক্যাকটাস কেউ নেই কড়ানার মতো কেউ নেই শুধু শূন্য তার এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ শোনে না কেউ ফিরে তাকায় না এই হিমঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি একই শাস্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নাম কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এই কি আমার অপরাধ আজ বিষাদ ছুঁয়েছে বুক বিষাদ ছুঁয়েছে বুক মন ভালো নেই